তবে তার পাশাপাশি চলুন আমরা একটু জলপাইগুড়িতে যাই, সেখানে তো মাদুরাই উঠে এসেছে। একদম জলপাইগুড়ি থেকে আমার সঙ্গে রয়েছেন সুবীর আমার সঙ্গে রয়েছেন। সুবীর, নবমীর অনেক শুভেচ্ছা। মাদুরাইয়ের মন্দিরে উঠে এসেছে জলপাইগুড়ির মণ্ডপে, এই বিস্ময় তো সকলকে দেখাতেই হবে। সুবীর,
দেখো সৃজিতা, তোমাকে এবং রিপাবলিক বাংলা সমস্ত দর্শকদেরও কিন্তু এই নবমীর মহানবমীর শুভেচ্ছা রইল। এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি জলপাইগুড়ি দিশারি ক্লাব। এই মাদুরাইয়ের এই মন্দির, সুবিশাল মন্দির তৈরি করেছেন এখানকে মালদার শিল্পীরা এসে। এবং আমি সবার আগে দেখাতে বলবো, দেখো এই আমি মন্দিরের ভেতরে রয়েছি এই মুহূর্তে। মন্দিরের ভেতরে দেখো দৃশ্যটা, অপূর্ব একটি দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে এবং প্রচুর দেবদেবীর ফাইবারের যে মূর্তি, সেই ফাইবারের মূর্তি দিয়ে কিন্তু গোটা মণ্ডপটিকে সাজানো হয়েছে। এবং এই সংখ্যাটা কিন্তু কম নয়, প্রায় 3000-এরও বেশি ফাইবারের মূর্তি দিয়ে গোটা মণ্ডপটিকে সাজিয়ে তুলেছেন মালদার শিল্পীরা। এবং এই মুহূর্তে দেখো আরেকটা জিনিস দেখাবো, মা দুর্গার মূর্তি। নবদ্বীপ থেকে শিল্পীরা এসে এখানে মা দুর্গার এই মূর্তিটিকে বানিয়েছেন এবং অপূর্ব একটি মা দুর্গার মূর্তি তারা বানিয়েছেন। এবং এই দিশারি ক্লাব কিন্তু জলপাইগুড়িতে বরাবরই বড় পুজো করে আসছে এবং বরাবরই বেশ কিছু ভালো উপহার সাধারণ মানুষকে দিয়ে আসছেন। এবং এই মুহূর্তে বেশ কিছু দর্শকরা রয়েছেন, একটু দর্শকদের সাথেও কথা বলে নেওয়ার চেষ্টা করব। কি নাম আপনার? কটা ঠাকুর দেখলেন?
আমি দুটো দেখলাম জাস্ট।
কেমন লাগলো এই ঠাকুরটা? কেমন লাগলো?
খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে। Thank you.
আরও বেশ কিছু দর্শকরা রয়েছেন, একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। এখানে দেখো প্রচুর মানুষজন ইতিমধ্যেই নবমীর এই বিকেল থেকেই কিন্তু এখানে ভিড় জমাতে শুরু।
সুবীর, তোমার কাছে আবার আসবো। দর্শনার্থীদের যে আবেগ, উচ্ছ্বাস এবং ভালো লাগা সেটা তো তাদের কথার মধ্যে দিয়েই বোঝা যাচ্ছে। এবং মাদুরাই মন্দিরের আদলে এই মণ্ডপ তৈরি করা হয়েছে জলপাইগুড়িতে। চলুন আমরা একটু হাওড়ার দিকে যাই, ফের তারপরে আরো অন্যান্য জেলার পুজো আমরা আপনাদেরকে দেখাবো। হাওড়ায় আমাদের সঙ্গে রয়েছেন প্রসেনজিৎ। প্রসেনজিৎ, মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা তোমাকে। হাওড়ায় এই মুহূর্তে কোন মণ্ডপে রয়েছে, সেখানকার থিম কি?
দেখো, একেবারে নবমীর তোমাকেও শুভেচ্ছা এবং নবমীর যে শুভেচ্ছা বলাই চলে, কারণ যেহেতু আজকে নবমীর যেভাবে পুজো হচ্ছে এবং নবমীর পুজো হবার শেষেই ঠিক বেলা গড়াতেই একেবারে মেঘাচ্ছন্ন আকাশ, একেবারে মন ভার আক্রান্ত সকলেরই। তবে কিন্তু চেটে পুটে আনন্দ উপভোগ করতে বাঙালি জানে। সেই বাঙালি আমি এসেছি চকপাড়া সুভাষনগর সর্বজনীন দুর্গা উৎসব কমিটি মহিলা পরিচালিত এই পূজা এবং মহিলাদের হাত থেকেই এই পূজা হয়ে আসেন এবং মহিলারা নিজেরাই পয়সা জমা দিক করে এই পূজা করে থাকেন। তবে এবছর তাদের তৃতীয় বৎসরের পুজো। আমি একটু আমার ক্যামেরা পার্সন, সব মহিলারা আছে, তুমি দেখতেই পাচ্ছ যে সকল মহিলারা তারা দীর্ঘ অপেক্ষা করে রয়েছে যে কখন এই মেঘাচ্ছন্ন আকাশ থেকে ভার আক্রান্ত মন নিয়ে তারা এই দুর্গা প্রতিমা প্রত্যেক বছর করার চেষ্টা করে। দিদি, এবছর একটু জানার চেষ্টা করব, দিদি এবছরে আপনাদের কত বছরের পুজো?
এটা একদম 3 বছরের পুজো।
এটা কি আপনারা কিভাবে পুজোটা করেন?
এটা আমরা সবাই মিলে, সব মেয়েরা মহিলারা মিলে টাকা জমিয়ে, নিজেদের থেকে কিছু কিছু করে টাকা জমিয়ে আমাদের এই পুজোটা করা হচ্ছে।
মানে নিজেদের নিজেদের পয়সা দিয়েই এই পুজোটা করেন?
হ্যাঁ হ্যাঁ।
মানে এই পুজোটা যে দুর্গাপুজো করছেন, একটা দুর্গাপুজো করতে গেলে প্রচুর অর্থের প্রয়োজন হয়, তবে আপনারা নিজেরাই সকল মহিলারা মিলেই করেন।
হ্যাঁ, আমরা সবাই পুরো পাড়ার সব।
আমি দিদি,
হ্যাঁ, আমরা সবাই মিলে পয়সা জমিয়ে মহিলারা পুজো করি।
আজকে তো নবমী, আজকে নবমীর দিন,
হ্যাঁ, নবমী একটু দুঃখ হচ্ছে চলে যাচ্ছে, আবার তো মা আসবে, আবার আনন্দ, খুবই আনন্দ।
আচ্ছা, এই দিনটার জন্য কতদিন ধরে অপেক্ষা করে থাকেন?
অনেক দিন, এক বছর, পুরো এক বছর অপেক্ষা।
আমি আর একটা দিদি রয়েছে, আমি একটু যাব দিদিদের কাছে। দিদি, আপনারা কত বছর ধরে অপেক্ষা করে থাকেন?
কি বলবো, এক বছর।
পুরো এক বছর ধরে অপেক্ষা করে থাকেন।
হ্যাঁ, হ্যাঁ।
এখানে তুমি দেখতেই পাচ্ছ সকল কচি কাঁচা থেকে ছোটরা সবাই আনন্দ উপভোগ করতে একের পর এক কিন্তু তারা নিজেরা এই মণ্ডপটাকে সাজিয়ে তোলার জন্য একেবারে তারা নিজেরাই এই মহিলা পুজো তারা নিজেদের পয়সা খরচা করেই এই পুজো করে আসছে। দীর্ঘ 3 বছর ধরে করছে, কিন্তু তাদের কাছে কোনো আর্থিক কারোর কাছ থেকে সাহায্য নয়, নিজেদের পয়সা ডেকের করে খরচা করেই এই বছরে তারা তৃতীয় বছরে পড়েছে এবং এই বছরেই তারা ছোট থেকে বড়, কচি থেকে বুড়ো বয়স্ক সকলেই মহিলারাই এই পুজো করে আসছে। এই চকপাড়া সর্বজনীন মহিলা কমিটির এই পুজো। সুজিতা।
বেশ অসাধারণ অসাধারণ একটা বিশেষত্ব আমরা দেখলাম হাওড়ার এই পুজোর। লিলুয়া চকপাড়া সুভাষনগরের পুজো তৃতীয় বছরে এবছর পা দিয়েছে এবং এলাকার মহিলাদের দ্বারা এই পুজো পরিচালিত হচ্ছে। আমি আরেকবার একটু জলপাইগুড়িতে যাব সুবীরের কাছে। সুবীর, দর্শকদের যে ভালো লাগা, যে উদ্দীপনা, সেটা তুমি সকলের সামনে তুলে ধরছিলে। আমি আরো একবার এই মাদুরাইয়ের আদলে, মাদুরাই মন্দিরের আদলে যে মণ্ডপ তৈরি হয়েছে সেটা একবার রিপাবলিক বাংলা দর্শকদের, আমাদের সকলকে আরো একবার দেখাও।
বেশ সৃজিতা, এই যে দেখো এই মুহূর্তে দেখতেই পাচ্ছ এই মায়ের মূর্তি এবং প্রচুর মানুষ। দেখো নবমীর বিকেল হতেই কিন্তু প্রচুর মানুষ বাড়ি থেকে বেরিয়ে গেছেন এবং তারা এই দিশারি ক্লাবের এই পুজো, সেই পুজো পরিদর্শন করছেন এবং দেখছেন। এবং সব থেকে বড় জিনিস এই যে মোবাইলে ক্যামেরাবন্দি করা মায়ের মূর্তি এবং প্যান্ডেল সমস্তটাই কিন্তু করছেন। এখানে প্রচুর মানুষজন আছে, একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। দিদি, কতগুলো ঠাকুর দেখলেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত অনেকগুলোই দেখলাম।
কেমন লাগলো দিশারি ক্লাবের?
দিশারিটা খুব ভালো লাগছে।
এটাই কি প্রথম নাকি আরো দেখে?
না, আরও দেখে আসছি ওদিকে।
কেমন মায়ের মূর্তিটা কেমন?
খুব সুন্দর।
প্রচুর দর্শকরা রয়েছেন, একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। এটাই কি প্রথম না আরো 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 ঠাকুর দেখলেন?
না না, এটাই প্রথম।
দেখতেই পাচ্ছ প্রচুর দর্শক ইতিমধ্যে যেরকম মোবাইল কিনলে যেমন ক্যামেরাবন্দি করছেন তাদের ছবি এবং মায়ের ছবি এবং মণ্ডপের ছবি পুরোটাই কিন্তু তারা এখানে উপভোগ করছেন এই দিশারি ক্লাবের। এবং মায়ের নবদ্বীপ থেকে শিল্পীরা এসে এবং তারা এসে কিন্তু এই মায়ের প্রতিমাটি বানিয়েছেন। দেখো এখানে এসেই বানিয়েছেন, কি অপূর্ব একটি দৃশ্য। এবং প্রায় 3000-এরও বেশি দেবদেবীর মূর্তি দিয়ে কিন্তু গোটা মণ্ডপটি তৈরি করা হয়েছে এবং গোটা মণ্ডপটি কিন্তু এই মালদা থেকে শিল্পীরা এসেছেন, তারা এসে এখানে বানিয়েছেন। এই দিশারি ক্লাবের বরাবর এই বিগ বাজেটের।
অসাধারণ ছবি তুলে ধরলে সুবীর, যেখানে 3000 দেব দেবীর মূর্তির ছবি সেখানে তুলে ধরা হয়েছে, অসাধারণ একটা কনসেপ্ট। আপাতত মৃন্ময়, সুবীর, প্রসেনজিৎ, দীপঙ্কর, তোমাদের সকলকে ধন্যবাদ। আবার পরবর্তী সময় ফিরছি। এখন সবাই একটা ছোট্ট বিরতির, ফিরছি বিরতির পর। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।